मथुरा तो इधर कैसे आ हो? गए हो इधर भैया का राहन में पुरवा के ही हाँ ये पुरवा के ही एक क्या लिखा है हाथ पे दिखाओ हाथ पे क्या लिखा है ये क्या लिखा है विवाह हमारा नाम विद्याराम विद्याराम और पिताजी का नाम क्या है विद्याराम हाँ राम? राम आपका नाम विद्याराम और घर कहाँ पे घर मथुरा तो अपना देखिए হলো মথুরাতে উনি আমাদের এখানে চলে এসেছেন শুভা কে খায় শুভা শুভা কুচ খায় চলো হাত দোলো হাত দোলো হাত দোকে খানা খালো তো আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে উনি ওনার परिवार पोछाते चप्पल उतारो चप्पल उतार के बैठो अच्छे से चप्पल उतार के बैठ जाओ अच्छे से उधर घूम के बैठो अच्छे से हाँ? नाम क्या बोला और एक बार बोलो विद्याराम विद्याराम तो घर है मथुरा हाँ ওনার নাম বিদ্যারাম বাড়ি মথুরাতে আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে উনি ওনার পরিবারের মানুষের কাছে পৌঁছাতে পারে মিঠাই হে মিঠাই হ্যাঁ চলো খালো সব খালে না ভাইয়া সব খালেন না ঠিক খালো সাহাবো আপনারা দেখছেন আপনাদের সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আমরা রাস্তার কিছু মানুষের কাছে রোজ একবেলা খাবার পৌঁছে দিই তো আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা আপনাদের সামর্থ্য মতো সাহায্যের হাত বাড়িয়ে দিন যাহাতে আমরা প্রতিদিন অন্তত এক বেলায় অসহায় মানুষগুলির মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারি